Sheikh Rehana, Radwan Mujib Siddique ও Azmina Siddique কে প্রধান আসামি করে শেখ হাসিনার বিরুদ্ধে প্লট জালিয়াতির ৩ মামলার সপ্তম দিনের সাক্ষ্য গ্রহণের তারিখ আজ। রোববার ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে সাক্ষ্য গ্রহণ হবে। এদিন মামলার ৯ নম্বর আসামি রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলমকে আদালতে হাজির করে গ্রেফতার দেখানোর কথা রয়েছে। পরে সাক্ষীদের জেরা করবেন আসামি পক্ষের আইনজীবী। গেল ২৯ অক্টোবর আদালতে আত্মসমর্পণ করেন খুরশিদ আলম। পরে ৩০ অক্টোবর তাকে আদালতে হাজির না করায় সেদিন স্থগিত থাকে মামলার বিচার কাজ। আগের সাক্ষীরা শেখ রেহানার পক্ষ থেকে তৎকালীন প্রধানমন্ত্রীকে প্লট বরাদ্দের আবেদন, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিয়ম বহির্ভূতভাবে প্লট বরাদ্দের নির্দেশ এবং আসামিদের মিথ্যা হলফনামার বিষয়ে আদালতকে নিশ্চিত করেন। সাক্ষ্য গ্রহণের প্রথম দিন মামলার বাদীরা আদালতকে জানান, প্লট বরাদ্দের জন্য ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার ওপর চাপ প্রয়োগ করেন।